পবিত্র রমজানে ডেভিল হান্ট অভিযানে শরণখোলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার, শান্তর কড়া সমালোচনা।
অন্যায়ভাবে, অবৈধভাবে এই রমজান মাসে, এই পবিত্র রমজান মাসে, এই রহমতের মাসে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম যে দেশে বসবাস করে, সেই দেশে শুধুমাত্র আওয়ামী লীগ করার অপরাধে যারা কোনো পোস্ট পজিশনে ছিল না, যারা কোনো উল্লেখযোগ্য তেমন কোনো দায়িত্বে ছিল না, যাদেরকে দিয়ে কোনো সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি, যাদেরকে দিয়ে কোনো বিরোধী দলের কোনো লোকজন ক্ষতিগ্রস্ত হয়নি, বেশি সেই রকম মানুষদের বিনা মামলায় বর্তমানে এই অবৈধ সরকার গ্রেপ্তার করে জেল হাজতে এই রমজান মাসে প্রেরণ করছে। আমি এর তীব্র নিন্দা জানাই।
পবিত্র রমজান মাসে ডেভিল হান্ট অভিযানের নামে বাগেরহাটের শরণখোলায় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বাইশ জন নেতাকর্মীসহ স্থানীয় বাসিন্দাদের গ্রেফতার করা হয়েছে। কোনো মামলা ছাড়াই এই গ্রেফতারকে অমানবিক ও রাজনৈতিক প্রতিহিংসা বলে কড়া সমালোচনা করেছেন শরণখোলা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও দুইবারের সাবেক উপজেলা চেয়ারম্যান রায়হান উদ্দিন আকন শান্ত। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন শরণখোলা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মেজবা উদ্দিন খোকন, শরণখোলা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এম ওয়াদুদ আকন, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম কালাম, সাবেক ছাত্রনেতা আলতাফ হোসেন লিকন, রায়েন্দা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন হাওলাদার, সাউথখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ডালিম হাওলাদার, উত্তর তাফালবাড়ি ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমদাদুল হালদার, তাফালবাড়ি ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হেমায়েত হোসেন নান্টু, রতিয়া রাজাপুর ওয়ার্ড আওয়ামী লীগ নেতা ফিরোজ আহমেদ, কদমতলা ওয়ার্ড যুবলীগের সভাপতি শামীম তালুকদার, যুবলীগ নেতা মাসুম আলী শাহ, বাধাল ওয়ার্ড আওয়ামী লীগ নেতা আব্দুস সোবাহান, রাজৈর ওয়ার্ড আওয়ামী লীগ সমর্থক মোহাম্মদ সোলাইমান, চালিতাবুনিয়া ওয়ার্ড আওয়ামী লীগ সমর্থক মোহাম্মদ শাহজাহান হাওলাদার, রায়েন্দা ইউনিয়ন শ্রমিক লীগ কর্মী ফজলু হাওলাদার, ছাত্রলীগ কর্মী সজীব, ছাত্রলীগ কর্মী ফাহাদ সিপাহী, ছাত্রলীগ কর্মী মাসুদ রানা, ছাত্রলীগ কর্মী মামুন ব্যাপারী, খুড়িয়াখালী বাজারের ব্যবসায়ী রহিম খান, চালিতাবুনিয়া পল্লী চিকিৎসক নিয়াজ, রাজৈর গ্রামের কাঠ মিস্ত্রি আব্দুল হালিম। এই গ্রেপ্তার অভিযানে কঠোর নিন্দা জানিয়ে শান্ত বলেন,
প্রিয় শরণখোলাবাসী, আমি আজ বিবেকের তাড়নায় আজকে অনলাইনে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শরণখোলাবাসী, আপনারা জানেন যে সারা বাংলাদেশের ন্যায় শরণখোলায়ও ডেভিল হান্টের নামে নিরীহ, নিরপরাধ, শান্তিপ্রিয় শরণখোলার কিছু মানুষদের এই অবৈধ সরকার অবৈধভাবে ডেভিল হান্টের নামে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই। তো আমি বিবেকের তাড়নায় আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে এই পবিত্র রমজান মাসে যে সরকার বৈষম্য দূর করার ম্যান্ডেট নিয়ে ক্ষমতা দখল করেছে এবং বাংলাদেশের সকল বিষয় সংস্কার করার প্রতিশ্রুতি নিয়ে যারা ক্ষমতা দখল করেছে, আজকে তারা অন্যায়ভাবে, অবৈধভাবে এই রমজান মাসে, এই পবিত্র রমজান মাসে, এই রহমতের মাসে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম যে দেশে বসবাস করে, সেই দেশের শুধুমাত্র আওয়ামী লীগ করার অপরাধে যারা কোনো পোস্ট পজিশনে ছিল না, যারা কোনো উল্লেখযোগ্য তেমন কোনো দায়িত্বে ছিল না, যাদেরকে দিয়ে কোনো সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি, যাদেরকে দিয়ে কোনো বিরোধী দলের কোনো লোকজন ক্ষতিগ্রস্ত হয়নি, বেশি সেই রকম মানুষদের বিনা মামলায় বর্তমানে এই অবৈধ সরকার গ্রেপ্তার করে জেল হাজতে এই রমজান মাসে প্রেরণ করছে। আমি এর তীব্র নিন্দা জানাই। এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা এই বাংলাদেশে। আমি যতটুকু জেনেছি, যতটুকু জানি এই বাংলাদেশ সম্পর্কে, এই বাংলাদেশে এমন কোনো শাসক দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে এখন পর্যন্ত এমন কোনো শাসক আসেনি যে এরকম কোনো বিনা মামলায়, কোনো মামলা ছাড়া, তাও আবার রমজান মাসে, এই পবিত্র রমজান মাসে মানুষ মানুষ যখন যে মাসে ইবাদত বন্দগীতে মশগুল থাকে, যে মাসকে বলা হয় রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, সেই মাসে যে দেশে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, সেই দেশের মুসলিম জনগোষ্ঠীকে এভাবে অন্যায়ভাবে কোনো মামলা ছাড়া অবৈধভাবে ডেভিল হান্টের নামে বর্তমানে এই অবৈধ সরকার বৈষম্য দূর করার নামে যারা ক্ষমতা দখল করেছে অবৈধভাবে, তারাই আজকে সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধের পরে যত সরকার এই দেশে এসেছে সবচেয়ে বেশি বৈষম্য সৃষ্টি করছে বলে আমি মনে করি। প্রিয় ভাইয়েরা, আমি শুধু এইটুকু বলতে চাই, আমরা সবাই বিপদের মধ্যে আছি, কেউই আমরা ভালো নেই। এইটুকু বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশের ন্যায় শরণখোলায়ও ডেভিল হান্টের নামে যে অভিযান চলছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। নিরীহ মানুষ যারা কখনো কোনো অপরাধে জড়িত ছিল না, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা যারা অত্যন্ত গরিব এবং অত্যন্ত নিরীহ, সেই সমস্ত নেতাকর্মীরা চরম ভীতির মধ্যে দিন কাটাচ্ছে। তারা ঘরে ঘুমাতে পারতেছে না এই রমজান মাসে কেউ, কারণ যে কোনো সময় তাদেরকে ধরে নিয়ে যাওয়া হতে পারে এবং বিনা মামলায়, কোনো মামলা ছাড়া। এত বড় প্রহসন, এত বড় অন্যায়, এত বড় অবিচার, এত বড় দুঃশাসন, এত বড় স্বৈরাচারী মনোভাব বাংলাদেশে আর কোনো সরকারের ছিল কিনা আমার সন্দেহ আছে। রমজান মাসকেও তারা বাদ দিল না, অথচ ইসলামের পক্ষে, ইসলাম ধর্মের পক্ষের ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতা দখল করেছে কিছু কিছু দিক থেকে আমি বলবো। কিন্তু আমরা এই সাত মাস পরে এই সরকারের আমরা কি দেখতে পাই? বিগত সরকারের আমলে বিগত সরকারের আমলে যে সবকিছু যে সঠিক হয়েছে, কোনো কিছুই যে খারাপ হয়নি, এটা আমি আমি বলবো না। সত্যকে কখনো অস্বীকার করা যায় না। হ্যাঁ, বিগত সরকারের আমলে কিছু কিছু জিনিস দৃষ্টিকটু বা অনেক খারাপ হয়েছে, তার মানে তো এই নয় যে আপনি বৈষম্য দূর করার কথা বলে ক্ষমতা দখল করে সেই বৈষম্যই আপনি এই দেশের জনগণের সাথে করবেন। এটা তো আপনারা করতে পারেন না, এতে তো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। কিন্তু যারা যে সমস্ত সুশীলরা বাংলাদেশের আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগ যা করেছে তখন তারা মানবাধিকার লঙ্ঘন বলে চিল্লাচিল্লি করেছে, সেই সমস্ত সুশীলরা কিন্তু এখন কেউ কথা বলতেছে না। ওই সমস্ত আলেমরাও কথা বলতেছে না, ওই সমস্ত হুজুররাও কথা বলতেছে না। যে সমস্ত হুজুররা মাহফিলের মঞ্চ কাঁপাইতো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, সেই সমস্ত হুজুরদের কাছে, সেই সমস্ত আলেমদের কাছে রমজান মাসে মুসলমানদের, নিরীহ মুসলমানদের এভাবে বিনা বিচারে, বিনা মামলায় গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হচ্ছে, অথচ তারা কোনো প্রতিবাদ করছে না। আমি অবাক হয়ে যাচ্ছি, এই কি তাদের ইসলামী শিক্ষা? এই কি তাদের দ্বীনের শিক্ষা? এই কি তাদের কোরআন হাদিসের শিক্ষা? আশ্চর্য। আমি আমার মধ্যে যতটুকু কোরআন হাদিসের জ্ঞান আছে, আমি তাতে মনে করি এই সমস্ত বৈষম্যের বিরুদ্ধে, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আলেম সমাজের প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু সেটা তারা করেনি বা আমি এখন পর্যন্ত তেমন কিছুই দেখতে পাইনি। প্রিয় ভাইরা, আপনারা যারা কষ্টে আছেন, আমি জানি, আমি নিজেও কষ্টে আছি। সারা জীবন যতটুকু যতদিন রাজনীতি করতে পেরেছি ততটুকু মানুষের সাথে ভালো কিছু করার চেষ্টা করেছি। তারপর আমি বলবো, আমিও বাড়িতে থাকতে পারতেছি না, এই রমজান মাসে স্ত্রী সন্তানদের সাথে রোজা রাখতে পারতেছি না। পরিশেষে শরণখোলার সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও আওয়ামী লীগের সাপোর্টারদের বলতে চাই যে আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আরো কিছুদিন ধৈর্য ধরেন। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আল্লাহর ইচ্ছায় অবশ্যই এই আধার কেটে যাবে, অচিরেই আলো ফিরে আসবে। আপনারা আর একটু ধৈর্য ধরেন এবং সবাই একটু সতর্ক থাকেন। কষ্ট করেছেন, আরো কিছুদিন না হয় কষ্ট করেন। এই মুহূর্তে আসলে আমাদের কিছুই করার নেই, ধৈর্য ধরা ছাড়া আর কিছু করার নেই। কারণ এই দেশে বর্তমানে কোনো আইন নাই, এ দেশে কোনো কিছু করলেই কিছু হয় না, বর্তমানে এরকম একটা অবস্থা চলছে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা কষ্ট করেছেন, আরো কিছুদিন কষ্ট করুন এবং আপনারা একটু সতর্কভাবে একটু সেফ জোনের মধ্যে আপনারা থাকেন। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি, আমি দোয়া করি আল্লাহ পাক এই রমজান মাসের, এই পবিত্র রমজান মাসের উসিলায় ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল করবে এবং অচিরেই এই দুঃশাসন থেকে আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাবে, সেই আশা করছি, সেই দোয়া করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।